দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি কাহালু সিদ্দিকীয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার সামনে। আমরা জানেন যে কাহালু সিদ্দিকীয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসায় যে গরুর হাট হয়, এই গরুর হাটে যে গাড়িগুলোতে করে যে গরু যে গরুগুলোকে যে আনা হয়, এই গাড়িগুলোর কারণে কিন্তু রাস্তায় কিন্তু প্রচুর জ্যাম লেগেছে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, আর কিছুক্ষণ পর কিন্তু ট্রেন চলে আসবে। মূলত দুই সাইডে গাড়িগুলো রাখার জন্য কিন্তু মূলত জ্যাম কিন্তু বৃদ্ধি পাচ্ছে এগুলো রাস্তায়। আপনাদেরকে যদি দেখায়, এখন এখন আনুমানিক তিনটা বাজে, তবুও কিন্তু গরু আসা কিন্তু শেষ হয়নি, এখনও কিন্তু গরু আসতেইছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখনো গরু কিন্তু মাদ্রাসা কিন্তু ঢুকতেছে হাটে।
আগে লোক তোলো, আগে লোক তোলো, লোক তোলো।
এখানে কিন্তু একটি গরু কিন্তু পাগলামো শুরু হয়েছে ইতিমধ্যে।
কথা।
ভিডিও কল।